হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব হত্যাকারীর অপরাধটা এমন মারাত্মক অপরাধ যেটা কখনো ক্ষমাযোগ্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তি হিসাবে তাকে জাহান্নাম প্রদান করবেন, তার প্রতি রাগান্বিত হবেন, তাকে রহমত থেকে নিরাশ করে দিবেন এবং তার জাহান্নামটা চিরদিনের জন্য বরাদ্দ করে দিবেন। আসুন হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন সেটাও জেনে নিই। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার সময় এই হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রত্যেকটি গুনাহকেই ক্ষমা করে দিবেন। কুল্লু যামবিন আসাল্লাহু আইয়াগফিরাহু, প্রত্যেকটি গুনার ব্যাপারে এই আশা করা যায় আল্লাহ তাআলা সেটা ক্ষমা করে দিবেন। তবে এমন ব্যক্তি ব্যতীত যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না, সে হচ্ছে এমন ব্যক্তি যে অপর মুসলিম মুমিন ব্যক্তিকে অনর্থক কোনো কারণ ছাড়াই হত্যা করেছে। আর দ্বিতীয় আরেক ব্যক্তি হলো ইয়ামুতুর রজুলু কাফিরন, যে ব্যক্তি কাফের হয়ে মৃত্যুবরণ করে, অর্থাৎ মুরতাদ হয়ে বা ইমান হারা অবস্থায় মৃত্যুবরণ করে। এই দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। আরেকটি মুসনাদ আহমাদের মধ্যে হাদিসের ভিতরে এসেছে, একজন ব্যক্তি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নিকটে আসলেন, এসে তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া আবদুল্লাহ ইবনে আব্বাস, হে আবদুল্লাহ ইবনে আব্বাস, মা তারা ফি রজুলিন, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি ধারণা? মান কতালা রজুলান মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করেছে তার ব্যাপারে আপনার কি ধারণা? তখন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন যে তার ব্যাপারে এটাই ধারণা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইনতাবা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, ওই ব্যক্তি যদি তৌবা করে নেয় এবং সঠিক পথে চলে আসে। তখন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাগান্বিত হলেন এবং বললেন, সাকিলাতকা উম্মুকা, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। অর্থাৎ এটা আরবের লোকেরা কোনো বদদোয়ার ক্ষেত্রে এই বাক্য ব্যবহার করে থাকে। এরপরে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম করে বলছি, সামিয়াতু নাবিয়াকুম মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান কতালা রজুলান মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো অপরাধ ছাড়াই কোনো মুমিনকে হত্যা করবে, সাকিলাতহু উম্মুহু, আল্লাহ তাআলা তার মাকে সন্তান হারা করুক, অর্থাৎ তাকে সন্তানকে নষ্ট করে দিক। আল্লাহ রসুল এরপরে বলেছেন, মনে করে রাখো, যে ব্যক্তি এই অপরাধে লিপ্ত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই নিহত ব্যক্তি, ওই হত্যাকারী ব্যক্তিকে হাত দিয়ে ধরে নিয়ে আসবে।
এরপরে বলছেন, অথবা আখিদান বিরসিহি, তার মাথা ধরে নিয়ে আসবে, বিয়ামিনিহি আও বিয়াসারিহি, তার ডান হাত দিয়ে অথবা বাম হাত দিয়ে, ফাতাশখবু আউদাজুহু দামান মিন কুবুলিল আরশি, এবং আরশের একটু আগেই তাদের রক্ত, অর্থাৎ নিহত ব্যক্তির রক্ত তার শরীর থেকে ঝরতে ঝরতে থাকবে এবং আল্লাহ তাআলার নিকটে গিয়ে এই নিহত ব্যক্তি হত্যাকারীর ব্যক্তির ব্যাপারে অভিযোগ পেশ করবে আর বলবে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার এই হত্যাকারী বান্দাকে জিজ্ঞাসা করো আমি কি অপরাধ করেছিলাম, আমাকে কেন হত্যা করেছিল। এর দ্বারা সুস্পষ্ট বোঝা যায় হত্যাকারীকে আল্লাহ তাআলা প্রচণ্ড শাস্তি দিবেন এবং তাকে অনেক কষ্টের ভিতরে রাখবেন। এমনকি হাদিসের ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তার ভিতরে দুনিয়া থাকা অবস্থায় তার সমস্ত শান্তি আল্লাহ তাআলা নষ্ট করে দেন। তবে সর্বশেষ ফাইসাল কথা যেটা, সারাংশ কথা এটাই যে সে ব্যক্তি যদি তৌবা করে, এবং তৌবার সুরত হলো সে যেহেতু অর্থাৎ হত্যাকারী যেহেতু একজন মানুষকে হত্যা করেছে, হত্যাকারী যে সমস্ত ওয়ারিস রয়েছে তার পরিবারের নিকট থেকে ক্ষমা পাওয়া ব্যতীত এবং ইসলামিক যেই নিয়ম রয়েছে হত্যার বদলে হত্যা, অর্থাৎ তাকে যেমন সে হত্যা করেছে, অর্থাৎ হত্যাকারী নিহত ব্যক্তিকে যেমন হত্যা করেছে, ঠিক তেমনিভাবে নিহতকারী ব্যক্তির পক্ষ থেকে অথবা তার পরিবারের পক্ষ থেকে যদি হত্যাকারীকে মাফ করে দেয়, আর যদি মাফ না করে বরং তার নিকট থেকে কেসাস গ্রহণ করে, অর্থাৎ তাকেও হত্যা করে দেয়, তারপরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা ফাইসালা সেটাই পূর্ণ হবে এবং সে মাপ পাবে, তার আগে কখনো সে মাপ পাবে না।